أصحاب الميمنة.
প্রথমত হবে ডান দিকের দল। জানো এই ডান দিকের দলটি কত সৌভাগ্যবান।
وأصحاب المشأمة ما أصحاب المشأمة.
দ্বিতীয়ত হবে বাম দিকের দল। আরে বাম দিকের দলটি কত হতভাগা।
والسابقون السابقون.
তৃতীয়ত হবে অগ্রবর্তী ঈমান আনয়নকারী দল।
أولئك المقربون.
এরাই হল মূলত প্রধান অগ্রগামী দল। এরা হচ্ছে আল্লাহ তাআলার একান্ত ঘনিষ্ঠ বান্দা।
في جنات النعيم.
এরা অবস্থান করবে নিয়ামতে পরিপূর্ণ জান্নাতসমূহে।
ثلة من الأولين.
এদের বড় অংশটি অবশ্য